Good evening সবাইকে, আবারও the Times of লিজার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা, আর এই সন্ধেবেলায় আমি একটুখানি রেডি হয়ে পড়েছি। কাছে পিঠেই রয়েছে একটি ফুলের দোকান। কিছু ঘন্টা পরেই তো আমাদের Anniversary, তাই আগে থেকে কিছু কাজ এগিয়ে রাখছি। তাই চলে এসেছিলাম এই কাছে পিঠের ফুলের দোকানটায়। তো চলো ফুলের দোকানে ফুলের অর্ডার দিয়ে দিই, আর তোমাদের দোকানটাও দেখিয়ে দিই, আর সাথে ব্লগটাকেও কিন্তু এখন থেকেই শুরু করে দিচ্ছি। আমরা ব্যাঙ্গালোরে এসেছি অনেক দিন হলো, বা অনেক বছরই হয়ে গেল বলতে পারো। এখানে আসার পর কিন্তু আমরা নানা রকমের ফুলের দোকান দেখেছি, তার মধ্যে কিন্তু এই ফুলের দোকানটা আমার বেশ ভালো লেগেছে। আসলে এই ফুলের দোকানটার মধ্যে ফুলগুলো দেখার পর মনে হচ্ছে না যে এই সন্ধেবেলা হয়ে গিয়েছে, ফুলগুলো যে এবার ঝরে যাবে বা মরে যাবে এরকম যে অবস্থা, সেরকম কিন্তু একটা ফুলও নেই। অনেক সুন্দর করে কিন্তু অনেক কাস্টমাইজ করে কিন্তু এরা এখানে ফুলগুলিকে এবং গাছগুলিকে রেখেছে। গাছগুলিকে দেখতে দেখতে কিন্তু মনটা পুরোটা একদম ভরে গেল। তো চলো এবার কিন্তু আমরা ফুলের অর্ডার দিয়ে দিয়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়েও কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে নিতে হবে। আসলে কালকে থাকবো একটু আমি ব্যস্ত, তো সেই কারণে কিন্তু অনেকটা কাজ আজকেই আমাদেরকে এগিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণই হলো আমরা বাড়িতে এসেছি এবং বাড়ি এসে কয়েকটা জিনিসপত্র আমরা অনলাইনে অর্ডার করে দিয়েছি। আসলে কালকের দিনটা অনেকটাই ব্যস্ত থাকবো। আসলে অভিষেকের কালকে মিটিং রয়েছে এবং ব্যাক টু ব্যাক মিটিং, তারপরে হচ্ছে কিন্তু আমারও অনেকগুলো কাজ রয়েছে, সেই কারণে কাল কোনো রকমভাবে কোনো কিছু করতে পারবো না। ওই জন্য আজকে সন্ধেবেলার মধ্যেই সবকটা কাজ কিন্তু এগিয়ে রাখবো। মানে মোটামুটি ঘরের মধ্যে যেসব কাজগুলো থাকে তো সেসব কাজগুলো কিন্তু আজকে এগিয়ে রাখবো। এই যেরকম বাজার করা, কেকের অর্ডার দেওয়া, সাথে হচ্ছে ফুলের অর্ডার দেওয়া, তো এসব কাজগুলো আজকে এগিয়ে রাখবো। আর আমাদের বেশিরভাগই বাজার তোমরা তো জানোই যে আমরা অনলাইনে করে থাকি, তো সেই কারণে অনলাইনেই অর্ডার দিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র মিলিয়ে নেওয়া আর বাকি জিনিসগুলোকে সুন্দর করে সেট করে রেখে দেওয়া, এটাই কিন্তু এখন বড় কাজ। এদিকে আরও একটা বক্সে করে জিনিসপত্র কিন্তু চলে এসছে, সেইগুলোকেও এবার একটুখানি বের করে দেখে নেব জিনিসগুলো ঠিকঠাক আছে কি না। আর এদিক থেকে আজকে কিন্তু আমি হাতে পেয়ে গিয়েছি একটি পছন্দের জিনিস, যেটা কিন্তু আমি আশাও করিনি, কিন্তু সেটা আমি আজকে পেয়ে গেছি। আসলে এই জিনিসটা আমার অনেক দিন ধরেই প্রয়োজন ছিল। তো তোমরা তো জানোই যে আমি ভিডিও বানাই এবং ভিডিও বানানোর জন্য চেষ্টা করি যে যাতে তোমাদের শুনতে জিনিসটা সুন্দর লাগে বা তোমাদের হয়তো কথাগুলো যেন পরিষ্কার আসে, এসবগুলো যেন ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে মাইক। তো সেই মাইক অনেকদিন ধরে আমি চিন্তা করছিলাম যে নেবো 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 করে, তো সেটা আমাকে Anniversary-এর আগেই এটা অভিষেক গিফট করে দেয় এবং তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি, আগে জিনিসগুলোকে মিলিয়ে নিই। আর আমি Anniversary-র আগেই একটা জিনিস পেয়ে গেছি বলে অনেকটা খুশি হয়ে গেছি। তো সেই মানে খুশিটা তোমরা ভালোভাবে আমার মুখের মধ্যে লক্ষ্য করতে পারো। মানুষ যখন বেশি খুশি হয়ে যায় তখন হয়তো এরকমই হয়, মনের মধ্যে কিন্তু একটা আলাদা রকমই খুশি থাকে, আর তখন মুখের মধ্যে যে ভাষাগুলো হয় সেগুলো হয়তো জড়তার মধ্যে দিয়ে চলে আসে। ঠিক সেরকমই একটা অবস্থা হলো এখন, এই যে ভয়েস দিতে দিতেই কিন্তু একটা জড়তা চলে এলো। ঠিক মানে ওই ব্যাপারটা তোমাদেরকে হয়তো ফিলিংসটা আমি বোঝাতেও পারবো না যে আমার মনের মধ্যে যখন খুশি থাকে সেই খুশিটা একটা অন্যরকম ব্যাপার। আর এখানে আমি স্মাইল করছি এজন্য কেন কি আমি না ঘরের মানে ক্লিনিংয়ের জিনিসগুলো ভীষণভাবে পছন্দ করি। এই যেরকম ভীমের যে লিকুইডটা রয়েছে বা ডেটল হ্যান্ড ওয়াশ, এইগুলো আমার সবথেকে বেশি পছন্দ। আসলে আমি কোনো রকমভাবে কোনো জিনিসের নোংরা পছন্দ করি না, সেটা হয়তো এতদিনে তোমরা বুঝতে পেরে গিয়েছো। তো এটা দেখার পর আমার মনের মধ্যে আলাদা একটা খুশি। তো যাই হোক, জিনিসপত্রগুলোকে এবার মিলিয়ে নিলাম, এবার আস্তে আস্তে করে রেখে দেবো। আর আমি ওকে বলছিলাম যে এই ভীমের ফ্লোর ক্লিনারটা কিন্তু ভীষণই ভালো, আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই এটা মানে কোনো রকম না ভেবে চিন্তেই নিতে পারো, সত্যি ভীষণ কাজে আসে। তো এই হচ্ছে ভীমের লিকুইডটা, সেটা হচ্ছে কিন্তু দিয়ে তোমরা ঘর মুছতে পারো এবং ঘরে কোনো রকমভাবে পচা দুর্গন্ধ থাকে না। আর এটা হচ্ছে হারপিক। তো হারপিকের যে এটা কি বলবো, বাথরুমের মধ্যে যে প্যান থাকে সেই প্যানের মধ্যে এটা আটকে দাও, কোনো রকমভাবে তোমাদের আলাদা কোনো সোপ ব্যবহার করতে হবে না, শুধু ক্লিন হয়েই থাকবে, মানে প্রত্যেক ফ্ল্যাশে কিন্তু ক্লিন হতে থাকবে। আর এই দেখো নিয়ে নিয়েছি কিন্তু একটা ডেটল। তো এই কালারটা বা এই যে ল্যাভেন্ডার ফ্লেভারটা, এটা কখনোই আমরা ইউজ করিনি, তো সেই জন্য মানে একটা আলাদা রকম ব্যাপার থাকে। আর এই হচ্ছে সেই মাইকটা, যেটা পাওয়ার পর কিন্তু আমি ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। জিনিসপত্রগুলো মোটামুটি গুটিয়ে রেখে দিয়েছি। এবার শুধুমাত্র চিকেন, মাটন এবং মাছগুলোকে একটুখানি রেডি করে নেওয়ার পালা। যেহেতু এগুলো ফ্রোজেন চিকেন, মাটন, মাছ, তো সেই কারণে কিন্তু মানে এইভাবেই রাখতে হচ্ছে। আর এই অবস্থাতেই কিন্তু আমরা আবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। শুধুমাত্র একটুখানি ধুয়ে নিয়েছি। আর এখানে চিকেনটা দেখলাম খুব তাড়াতাড়ি দেখছি খুব মানে নর্মাল হয়ে গেছে, যেহেতু চিকেনটা খুব একটা ফ্রোজেন এরা ব্যবহার করে না, তো চিকেনটা একদমই কেটে কুটে সুন্দর করে ক্লিন করে আবার দিয়ে দেয়। তো যেহেতু চিকেন খুব তাড়াতাড়ি মানে রান্নাবান্না করতে সুবিধা হয়, আর মাটন মোটামুটি আগে থেকে মানুষ নিয়ে আসবে, রেডি করে রাখবে, চিন্তা ভাবনা করবে, তো ওই জন্য ফ্রোজেন এখানে পাওয়া যায়। খুবই ভালো এবং খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম আমি। আর মাছটাও কিন্তু মানে পরিষ্কার, মানে ভীষণই পরিষ্কার। সেটা দেখার পর কিন্তু আমার খুব খুশি লাগলো যে হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দরভাবেই মানে দিয়ে দিয়েছে।
আর এবারে আমি এই কৌটোগুলোকে, মানে এই যে বাটিগুলো রয়েছে ঢাকা দিয়ে কিন্তু সুন্দর করে ফ্রিজের মধ্যে আবার রেখে দেবো। আর কাল যখন মা রান্নাবান্না করবে, মানে কাল না পরশু যখন রান্নাবান্না করবে, তখন মা যেন বুঝতে পারে যে সেই জিনিসগুলো এই বাটির মধ্যেই রাখা রয়েছে। আর মাছের পিসগুলো দেখলাম যে বেশ ভালো। আসলে এই মাছটা কিন্তু রুই মাছ, কারণ কি বেশিরভাগই আমরা বাঙালিরা রুই মাছ খেতে ভীষণভাবে ভালোবাসি। কাতলা মাছটা কি বলো তো, কাতলা মাছ ভীষণভাবে ভারী হয়ে যায়, কিন্তু রুই মাছ কখনোই শরীরের মধ্যে গিয়ে পড়ে না, ভারী হবে না। তো আমি অভিষেককে বলছিলাম যে দেখো মাছের পিসগুলো কিন্তু খুব সুন্দর করে দিয়েছে, না বড় না ছোট। তো আমি ওটাই বলছিলাম আর হাসছিলাম। তো আমাদের তো মানে আমি যেহেতু ভয়েস ওভারে কথা বলি, তো সেজন্য হয়তো তোমরা হয়তো বুঝতে পারছো না। আর এখানে আমার একজন দেওর এসছে, সে কিন্তু আমাকে ভীষণভাবে বিরক্ত করছিল, তো যে কারণে আমি একটুখানি মানে রেগে যাচ্ছিলাম। ওই যে বিরক্ত করে না ছোটো দেওররা, ঠিক সেরকমই একটা অবস্থা বলতে পারো। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই চিকেন মাটন এবং মাছটা কতটা সুন্দর। আর যারা মনে করো যে অনলাইনে চিকেন মাটন মাছ এটা কি নেওয়া সম্ভব, ভালো হবে কি হবে না, তাদেরকে বলবো হ্যাঁ একদমই চোখ বন্ধ করে নিতে পারো। যারা মনে করো যে হ্যাঁ ঠিকঠাকভাবে আমি মাছ দেখে নিতে পারি না, চিকেন মাটন আদৌ ভালো আসবে কি না, ভালো করে ধুয়ে দেবে কি দেবে না, বা ভালো করে পিস করে দেবে কি দেবে না, তাদের জন্য বলবো যে পারফেক্ট একটা জায়গা হচ্ছে অনলাইনেই নিয়ে নাও। এখন হয়ে গিয়েছে কিন্তু লেট ইভিনিং, আর এই সময়তে কিন্তু এবার আমাদের ডিনারের ব্যবস্থা করতে হবে। আজ আর কোনো রকমভাবেই লেট করব না। আসলে কালকে বললাম না অভিষেকের ব্যাক টু ব্যাক মিটিং আছে এবং সেখানে তাকে যেতে হবে। আসলে কাল সোমবার হলেও কিন্তু সেখানে তার ছুটি নেই, তো সেই কারণে কিন্তু একটা অন্যরকম ব্যস্ততা বলতে পারো। তো মাঝে মাঝে ছুটির দিনেও কিন্তু তার কাজ পড়ে যায়, তো সেই সময়তে কিন্তু মানে মানে এতটা চাপের মধ্যে থেকে যাই না আমরা, তখন মনে হয় যে কিভাবে কোনটা কখন থেকে শুরু করব। তো এখন আর কোনো রকমভাবে দেরি করব না, তো আজকে এখন থেকেই কিন্তু ডিনারটা শুরু করে দেবো। আর সকালে যেন কোনো রকমভাবেই যেন খাবারটা ভারী না হয়ে উঠতে যেন অসুবিধা না হয়ে ওঠে, তো সেরকমই একটা চিন্তাধারা নিয়ে কিন্তু আজকে এখন বানাচ্ছি আমরা লুচি তরকারি। তরকারিটা আমি আগেই বানিয়ে দিয়েছি, আর এখন আমি লুচিটা বেলে নিচ্ছি, মা ওদিক থেকে ছেঁকে নেবে। এদিক থেকে বলে রাখা ভালো, আমি খুব একটা ভালো লুচি বেলতে পারি না। আমি রুটি করতে পারি খুব সুন্দরভাবে, পরোটা বেলতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু লুচি খুব একটা ভালো বেলতে পারি না। তো এই মুহূর্তে আমি মাকে একটা কথাই বলছিলাম যে 4 বছর ধরে বিয়ে হয়ে গেল, তুমি আমাকে কখনো লুচি বেলতে দাও না, এবার আমাকে আস্তে আস্তে করে লুচি বেলতে দাও, না হলে আমি আর কোনো দিনই শিখবো না। তো মা না একটুখানি আমাকে তেলের থেকে দূরে রাখে বা এই লুচি বানানো থেকে দূরে রাখে, কারণ আয় দিন প্রায় দিন আমি ছ্যাঁকা খেয়ে বসে থাকি, তেল ফেলে বসে থাকি, তো যে কারণে কিন্তু মা আমাকে একটু দূরে রেখেছে। তো এবার এই জিনিসটাকে কতদিন আর চলবে, তো মাকে বললাম যে মা এবার আমাকে করতে দাও, না হলে আমি কোনো দিনই শিখবো না, কোনো দিনই পারবো না। তো যতই হোক বাড়ির বউ হয়েছি, কিছু তো শিখতে হবে, কিছু তো করতে হবে। তো সেরকম একটা অবস্থায় মাকে বলছিলাম আর হাসছিলাম।
তো মা এদিকে চলে এসছে, মা বলছে সাবধানে করবে, ঠিক মতো করে করবে, হ্যাঁ উল্টো পাল্টা করো না, হ্যাঁ এইসব করতে গিয়ে আমার অসুবিধা হয়ে যাবে, তো কালকে তোমার Anniversary আছে, মানে এসব গল্পগুলো মা আমাকে বলছিল আর আমি শুনছিলাম, কিন্তু নিজের মনের মধ্যে দিয়ে আমি কিন্তু কাজ করেই যাচ্ছি, যে আদৌ ভালো হচ্ছে কি না সেটা জানি না, কিন্তু মা বললো হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এইভাবেই চেষ্টা করো, দেখবে পরবর্তী সময় কিন্তু আরও ভালো হবে। এদিকে লুচি বেলতে বেলতে মাকে আমি বারবার জিজ্ঞাসা করছি যে মা লুচিগুলো বেলা ঠিকঠাক হচ্ছে তো, নাকি তুমি আমার মন রাখার জন্য বলছো? তো তখনই মা আমাকে বলে উঠলো, তুমি যখন রুটি বেলতে বিয়ের মানে পরে পরেই, তখন তুমি এতটাই স্লো ছিলে যে আমার 4টে রুটি সেঁকা হয়ে গেছে তখনও তুমি একটা রুটি বেলে যাচ্ছ, মানে এতটাই স্লো ছিলে। এখন দেখো, এখন পুরোপুরি সুন্দরভাবে মানে কত তাড়াতাড়ি করে তুমি রুটিগুলো গোল গোল করে বানিয়ে দাও। তো এটা তুমি শিখে গেছো না, ঠিক সেরকমই কিন্তু তুমি লুচি বেলাটাও খুব সুন্দর সুন্দরভাবে শিখে যাবে খুব কম সময়ের মধ্যে দিয়েই। তো ওটাকেই চিন্তা করো, দেখবে ঠিকঠাক হয়ে যাবে। তো তখন মনটা একটু ভালো লাগলো যে হ্যাঁ এটা তো হয়েছিল আমার সাথে, এবার হয়তো লুচি বেলাও আমি শিখে যাব। এদিকে এখন আমার লুচিগুলো বেলা হয়ে গিয়েছে, আর মাকে বললাম যে মা লুচিগুলো ফুলছে কিনা একবার আমাকে জানাও। তো মা বললো যে হ্যাঁ লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এখানে যে লুচিগুলো ফুলছে না, আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ভাজছিলাম, তো তখন বুঝতে পারিনি যে একদম ওটাকে রেখেই দিয়েছিলাম, তাই লুচিগুলো আর কোনো রকমভাবে ফুলছিল না। বাকিগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আর এটা শোনার পর আমার মনের মধ্যে একটা আলাদাই কিন্তু আনন্দ জেগে উঠেছে। তাহলে চলো এবার লুচি তরকারি সাথে একটু আচার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এভাবে পুরি সবজিটাকে অভিষেককে সার্ভ করে দিই। আর আজকের এই ব্লগটা এইটুখানিই ছিল। তাহলে চলো আজকের এই ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।